এই ঢালাই রাস্তার পাশে একদম ডান দিকে যেই বাড়িটি দেখাচ্ছি, এই বাড়িটি সমেত 5 কাঠা পরিমাণ জমি আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। এই ঢালাই রাস্তার একদম গায়ে আপনাদের কাছে জমি দেখাবো। সম্পূর্ণ জমিটা আপনারা দেখুন, পিয়ালি স্টেশন থেকে মাত্র 5 মিনিটের হাঁটা পথে আপনারা জমিটি পেয়ে যাচ্ছেন। জমিটির দাম দর ভিডিও শেষে আপনাদেরকে বলে দেবো। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। নমস্কার বন্ধুরা, Maa Laxmi Land and Home Sale আপনাদের আরও একবার স্বাগত। আজকে চলে এসেছি পিয়ালি স্টেশন থেকে মাত্র 5 মিনিটের হাঁটা পথে একটি সুন্দর 5 কাঠা পরিমাণ জমি নিয়ে। জমিটির ফ্রন্ট সাইডে আপনারা একটি পুকুর পেয়ে যাচ্ছেন, আর বাকি জমিটি যেটি আছে সেটি উঁচু করা রয়েছে, ঘর করা রয়েছে একটি টেম্পোরারি। আপনারা এটি ঘরটি মোটামুটি ভিডিও ধরা হচ্ছে না দাম দরের মধ্যে, জমির যা দাম দর আছে এখানে ঘরটাকে বাদ দিয়ে আছে। জমির দামই আপনারা জমিটি পাবেন, ঘরের কোনো তুলনা নেই। তবু ঘরটি আপনারা যদি আসেন এখানে থাকেন তো ঘরটা ইউজ করতে পারবেন, সেরকম একটা থাকার মতো মোটামুটি ঘর আছে। সম্পূর্ণ জমিটির রিভিউ আজকে আপনাদেরকে দেখাবো, আর দাম দর কী রয়েছে ভিডিও শেষে আপনাদেরকে বলবো। চলুন জমিটির রিভিউ দেখে নিই। এই যে দেখছেন এটি হচ্ছে বাউন্ডারি জমিটির। তো সম্পূর্ণ জমিটি এখানে 5 কাঠা পরিমাণ রয়েছে। জমির মধ্যে একটি বাড়িও করা রয়েছে, তবু বাড়িটির অবস্থা একটু জীর্ণ। তো আপনারা যদি রিপেয়ারিং করে নেন তবুও থাকার মতো এটা হয়ে যাবে। বাকি সম্পূর্ণ জমিটা এখানে 5 কাঠা পরিমাণ রয়েছে, একদম রাস্তার গা ধরে জমিটি আপনারা পেয়ে যাচ্ছেন, ঢালাই রাস্তার পাশে। আর এই যে সামনে এদিকে জমিটির সামনে থেকে রাস্তা বেরিয়ে যাচ্ছে সামনের দিকে, আর এটি হচ্ছে বাড়িটি। তো বাড়িটি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ভালো করে। বাড়িটি শুধুমাত্র একটুখানি আপনাদের প্লাস্টার আর অ্যাসবেস্টার লাগিয়ে সুন্দর করে রিপেয়ারিং করে নিতে হবে ভালো করে। তো এই যে পাশে দেখাচ্ছি, এই এখান থেকে বাউন্ডারি শুরু হয়েছে জমিটির, একদম এই ধার বরাবর বাউন্ডারি, ওই মাথা অবধি একদম চলে গেছে বাউন্ডারিটা। এই যে জমিটির সীমানাটি রয়েছে ওটি। আর এখানে দেখছেন এই যে বাড়িটি, তো বাড়িটির সামনে ছাউনি মতো করা রয়েছে, সানসেট দেওয়া রয়েছে বাড়িটিতে, একটু জীর্ণ অবস্থা, সেই জন্য বাড়িটির দাম এখানে ধরা হচ্ছে না, শুধুমাত্র জমিটির যা দাম হচ্ছে সেটি আপনাদের ভিডিওতে বলা হবে। আর এই যে পাড় ধরে সামনের দিকে চলে গেছে ওই অবধি আপনারা জমিটির সীমানা। এই সামনে এই পুকুরটা আপনারা পেয়ে যাচ্ছেন, যদি পুকুরটা একটু সংস্কার করে নেন আপনারা তাহলে এটাকে ইউজ করার মতো হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন পুকুরের পাড় ধরে গাছপালা লাগানো রয়েছে যাতে পাড়ের মাটি ধসে না যায়। শুধুমাত্র পুকুরটি একটুখানি আপনাদের সংস্কার করে নিতে হবে, তো পুকুরটি একদম ইউজ করার মতো হয়ে যাবে। মাছ ছেড়ে দিতে পারেন আপনারা, আর পুকুরের জল ব্যবহার করতে পারেন। তো চলুন এবার দেখে নিই জমিটির দাম দর এখানে কী রাখা হয়েছে।
তো সম্পূর্ণ জমিটি আপনাদেরকে দেখালাম। জমির মধ্যে একটি বাড়ি করা রয়েছে, যদিও ওটা টেম্পোরারি নর্মাল বাড়ি। আর পুরো জমিটি এখানে 5 কাঠা পরিমাণ জমি রয়েছে, সামনের দিকে পুকুর রয়েছে, আর বাকিটা ভরাট করা রয়েছে। রাস্তার ধারে, একদম ঢালাই রাস্তার ধারে আপনারা জমিটি পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ জমিটির দাম এখানে 12 লক্ষ টাকা মাত্র। পিয়ালি স্টেশন থেকে মাত্র 5 মিনিটের হাঁটা পথে। যদি জমিটি পছন্দ হয় অবশ্যই নিচে দেওয়া নম্বরগুলিতে যোগাযোগ করতে পারেন আমাদের চ্যানেল প্রতিনিধির সঙ্গে। আর লোকেশনে আসতে গেলে আপনাদেরকে ক্যানিং ট্রেন ধরে আসতে হবে শিয়ালদা থেকে। দেখা হচ্ছে পরের ভিডিও, তখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।